হ্যালো বন্ধুরা, Kids School Bangladesh এর নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আমি স্বর্ণা হালদার আজকে আলোচনা করব তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় নিয়ে। প্রথম অধ্যায়টির নাম হচ্ছে উদ্ভিদ পরিচিতি। আজকে আমরা আলোচনা করব উদ্ভিদের বিভিন্ন অংশ নিয়ে। চলো দেখা যাক পাঠ্য বইতে কি লেখা আছে। উদ্ভিদ পরিচিতি। পৃথিবীতে নানা রকমের জীব আছে। উদ্ভিদ এক ধরনের জীব। আমরা আমাদের আশেপাশে নানা ধরনের উদ্ভিদ দেখতে পাই, যেমন আম, জাম, লেবু, পেয়ারা, গোলাপ, মরিচ ও সরিষা গাছ। এগুলোর আকার, আকৃতি, রং ইত্যাদিতে ভিন্নতা রয়েছে। ১ নম্বর, উদ্ভিদের বিভিন্ন অংশ। উদ্ভিদ বিভিন্ন রকমের হলেও এগুলোর গঠনে কিছু মিল রয়েছে। উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি? দেখো, এখানে কিন্তু একটা প্রশ্ন রয়েছে, উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি? বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের সামনে তোমাদের পাঠ্য বইটি খুলে রাখবে। এই প্রশ্নটির উত্তর আমরা উত্তর পর্বেই দিয়ে দেব। দেখো নিচে কি দেয়া আছে। কাজ, উদ্ভিদের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ। যা যা করতে হবে। ১. শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু পরিচিত উদ্ভিদ ভালোভাবে পর্যবেক্ষণ করি। ২. নিজের খাতায় একটি পরিচিত উদ্ভিদের ছবি আঁকি। ৩. ছবিতে গাছের প্রতিটি অংশের নাম লিখি। ৪. নিজের আঁকা ছবিটি সহপাঠীদের আঁকা ছবির সঙ্গে তুলনা করি। চলো বন্ধুরা, এইখানে আমাদের যে প্রশ্নটি রয়েছিল উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি এবং যা যা করতে বলা হয়েছে সেগুলো আমরা এখন উত্তর পর্বে দেখে নেব। দেখো বন্ধুরা, প্রথম পৃষ্ঠায় যে প্রশ্নগুলো ছিল এবং যা করতে বলা হয়েছিল সেগুলো আমরা এখানে বুঝিয়ে দেব। দেখো, প্রশ্ন ছিল উদ্ভিদের সাধারণ অংশগুলো কি কি? উত্তর, উদ্ভিদের সাধারণ অংশগুলো হলো মূল, কাণ্ড, পাতা, ফুল ও ফল। যা যা করতে হবে। ১ নংয়ে ছিল, একে ছিল শ্রেণীকক্ষের বাইরে গিয়ে কিছু পরিচিত উদ্ভিদ ভালোভাবে পর্যবেক্ষণ করো। তুমি তোমার স্কুলের অর্থাৎ তোমার শ্রেণীকক্ষের বাইরে যে গাছগুলো আছে, যে সমস্ত গাছগুলো তুমি চেনো সেই গাছগুলো ভালোভাবে লক্ষ্য করবে, তার বৈশিষ্ট্যগুলো, সেটা দেখতে কেমন, তার আকার কেমন, আকৃতি কেমন, তার পাতা চ্যাপ্টা নাকি সরু, হ্যাঁ, খাঁজ কাটা কিনা বা সমান কিনা, তার ফুলের রং কীরকম, সেটা কীরকম ফল দেয়, এগুলোই তোমার নিজের পর্যবেক্ষণ করতে হবে। চলো ২ নম্বরে দেয়া আছে নিজের খাতায় একটি পরিচিত উদ্ভিদের ছবি আঁকে। দেখো, আমি এখানে একটা কিন্তু ফুলের গাছসহ ছবি এঁকেছি, এটা হচ্ছে সূর্যমুখী ফুল। 3 নম্বরে ছিল ছবিতে গাছের প্রতিটি অংশের নাম লিখি। এবার তুমি যে ছবিটি এঁকেছো সেই ছবির প্রতিটি অংশের নাম লিখতে হবে। এখানে আমি কিন্তু আর একটা ছবি নিয়েছি এবং সেখানে নামকরণ চিহ্নিতকরণ করেছি, গাছের প্রতিটি অংশ আমি চিহ্নিতকরণ করেছি। ফুল, দেখো ফল, তারপর পাতা, কাণ্ড, তারপর মূল বা শিকড়। 4 ছিল নিজের আঁকা ছবিটি সহপাঠীদের আঁকা ছবির সঙ্গে তুলনা করে উত্তর নিজে করো। এর মানে হচ্ছে তুমি যে ছবিটি এঁকেছো এবং তোমার সহপাঠীরাও যে সমস্ত ছবিগুলো এঁকেছে তাদের ছবির সাথে তোমার ছবিটির তুলনা করবে, তারা কীরকম ছবি আঁকছে এবং তুমি কীরকম ছবি এঁকেছো এই দুটি ছবির মধ্যে তুলনা করবে, তোমারটার সাথে এবং তোমার সহপাঠীদের ছবির সাথে কতটুকু মিল রয়েছে এবং কতটুকু অমিল রয়েছে সেটাই তোমরা নিজেরা করবে। চলো বন্ধুরা, আমরা পাঠ্য বইতে দ্বিতীয় পেজে চলে যাচ্ছি। দেখো, এখানে দ্বিতীয় পেজে রয়েছে উদ্ভিদের সাধারণ অংশগুলো সম্পর্কে আরও কিছু জানি। এখানে উদ্ভিদের যে আরও সাধারণ অংশগুলো রয়েছে সেই সম্পর্কে আমরা কিছু তথ্য জানব। দেখো কি লেখা আছে, প্রায় সব উদ্ভিদেরই মূল, কাণ্ড এবং পাতা থাকে। কিছু কিছু উদ্ভিদের আবার ফুল ও ফল থাকে। মূল, উদ্ভিদের মূল বা শিকড় সাধারণত মাটির নিচে থাকে। মূল গাছকে মাটিতে আটকে রাখে ও মাটির উপরের দিকে সোজা করে ধরে রাখতে সাহায্য করে। কাণ্ড, মাটির উপরে উদ্ভিদের প্রধান অংশ কাণ্ড, যা মূল ও উদ্ভিদের অন্যান্য অংশের মধ্যে সংযোগ স্থাপন করে। এতে শাখা প্রশাখা, পাতা, ফুল ও ফল থাকে। পাতা, অধিকাংশ উদ্ভিদের পাতা চ্যাপ্টা ও সবুজ হয়ে থাকে। পাতা মূলত একটি বৃন্ত বা বোঁটা, একটি পত্রফলক এবং শিরা উপশিরা দ্বারা গঠিত। ফুল, ফুল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যা সাধারণত রঙিন হয়। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার, আকৃতি ও বিভিন্ন বর্ণের ফুল হয়। সব উদ্ভিদের ফুল থাকে না।
ফল। ফল উদ্ভিদের বিশেষ ধরনের অংশ যাতে বীজ থাকে। যেমন আম একটি ফল, এর ভেতরে বীজ আছে। বিভিন্ন উদ্ভিদের বিভিন্ন আকার, আকৃতি ও বর্ণের ফল হয়। সব উদ্ভিদের ফল হয় না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি এই পর্যন্তই শেষ। আগামী ক্লাসে আমরা আলোচনা করব উদ্ভিদের বিভিন্ন অংশের কাজ নিয়ে। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।